ফুটবল ইতিহাসে এমন কিছু রেকর্ড আছে যেগুলো ভাঙা প্রায় অসম্ভব, যার মধ্যে অধিকাংশই লিওনেল মেসির। এমনকি হালে রোনালদো কিংবা সর্বকালের সেরা খেলোয়াড় পেলেরও আছে কয়েকটি বিশেষ রেকর্ড। ইতিহাসে সেসব ঘটনাগুলো দ্বিতীয়বার পুনরাবৃত্তি করা প্রায় অসাধ্য। এর মধ্যে সবার প্রথমে আছেন পোল্যান্ডের তারকা স্ট্রাইকার রবার্ট লেভানডোভস্কি। মাত্র নয় মিনিটে পাঁচ গোল করে রীতিমতো বিশ্বমহলেই হইচই সৃষ্টি করেছিলেন বায়ার্ন মিউনিখের সাবেক এই ফরওয়ার্ড। দুই হাজার পনেরো সালে জার্মান ক্লাবটির হয়ে উলফসবার্গের বিপক্ষে ম্যাচে এমন অনন্য নজির গড়েন তিনি, যে রেকর্ড ভাঙা প্রায় অসম্ভব। সেদিন মাত্র তিন মিনিটে তিনি হ্যাট্রিক পূরণ করেন এবং নয় মিনিটে প্রতিপক্ষের জালে জড়ান পাঁচটি গোল। এরপরেই বিশ্ব রেকর্ডের মধ্যে আছে পেলের তিনটি বিশ্বকাপ। ইতিহাসে এখন পর্যন্ত একমাত্র ফুটবলার হিসেবে একাই তিন বিশ্বকাপ জেতার কীর্তি করে দেখিয়েছেন ব্রাজিল ফুটবলের প্রথম সম্রাট। যে রেকর্ড স্পর্শ করা তো দূরে থাক, তিনবার বিশ্বকাপ ফাইনাল খেলাটাই প্রায় কাল্পনিক একজন ফুটবলারের জন্য, যার উদাহরণ এখনও পেলের সেই রেকর্ড অক্ষত আছে। এরপরে আছেন লিওনেল মেসি। শেষ এক যুগেরও বেশি সময় ধরে ফুটবলে নিজের সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে যাচ্ছেন এই তারকা। তবে দুই হাজার বারো সালটা মেসির জন্য আলাদা করে রাখতেই হবে। সে বছর মেসির গোলের বাঁধ ভেঙে ক্লাব ও জাতীয় দলের হয়ে করেন একানব্বই গোল, আর প্রীতি ম্যাচ হিসেব আনলে গোল সংখ্যাটা গিয়ে ঠেকবে ছিয়ানব্বইতে। এক পঞ্জিকা বর্ষে এর চেয়ে বেশি গোলের কীর্তি নেই আর কারোরই। আধুনিক ফুটবল নতুন কোনো তারকা এমন কীর্তি গড়বেন সেটা এক প্রকারের কল্পনা সবার কাছে। তাই অনেকে মনে করেন মেসির এই রেকর্ড বহুদিন অক্ষত থাকবে। এছাড়া নিজের ক্যারিয়ারে মোট আটবার ব্যালন ডিওর জিতেছেন তিনি, যেটা ভাঙাও প্রায় অসম্ভব কোনো ফুটবলারের জন্য। বিশ্ব রেকর্ডগুলোর মধ্যে নাম আছে ক্রিস্টিয়ানো রোনালদোরও। এখন পর্যন্ত একমাত্র খেলোয়াড় হিসেবে টানা ছয় মৌসুমে পঞ্চাশের বেশি গোল করার কৃতিত্ব দেখিয়েছেন রোনালদো। রিয়াল মাদ্রিদের ক্যারিয়ারে দুই হাজার দশ থেকে ষোলো সালে তিনি এই কৃতিত্ব অর্জন করেন। মৌসুমের সর্বোচ্চ গোলদাতা হওয়ার সুবাদে চারবার ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতেছেন এই পর্তুগিজ তারকা, যা তালিকায় থাকা দ্বিতীয় সর্বোচ্চ। এমনকি যেভাবে হাজার গোলের মাইলফলকের দিকে এগিয়ে যাচ্ছেন তিনি, সেটা ভাঙাও প্রায় অসম্ভব পরবর্তী প্রজন্মের কাছে। এছাড়া ফুটবলে আরও একটি অক্ষত রেকর্ড আছে। দুই হাজার সালে সানডে লিগের এক ম্যাচে খেলা শুরুর মাত্র দুই সেকেন্ডের মাথায় লাল কার্ড দেখেন ইংলিশ ফুটবলার লি ডট। যে লজ্জার রেকর্ডটা আজীবন হয়তো এমনই থাকবে। এদিকে ফুটবলে সবচেয়ে বেশিবার মাঠে নামার রেকর্ডটি ব্রাজিলিয়ান ফুটবলার রোজারিও চেনির। উনিশশো বিরানব্বই সালে পেশাদারি ফুটবলে অভিষেক হওয়ার পর থেকে এখন পর্যন্ত এক হাজার দুশো ছাপ্পান্নটি ম্যাচ খেলেছেন এই গোলরক্ষক। তবে অবাক করার বিষয় হলো, একজন গোলকিপার হয়েও ক্যারিয়ারে একশত একত্রিশটি গোল করেছেন তিনি। ইতিহাসে অন্য কোনো গোলরক্ষকের একশোটি গোলের রেকর্ডও নেই। অনেকেই ভাবেন তার এই রেকর্ড ভাঙতে পারবে না কেউই।
এছাড়া উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত টানা পাঁচ বছর ইউরোপিয়ান লিগ বা বর্তমান চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল রিয়াল মাদ্রিদ। এই রেকর্ডটিও সম্ভবত অধরাই থেকে যাবে, কারণ চ্যাম্পিয়ন্স লিগ নাম প্রাপ্তির পর থেকেই টানা দুই বছর এই ট্রফি জেতার সৌভাগ্য হয়নি কোনো ক্লাবের। তবে দর্শক, এখন আপনারাই বলেন, এখান থেকে কোন রেকর্ডটি সবচেয়ে বেশি ইন্টারেস্টিং এবং কোনটি ভাঙা বেশি কঠিন বা অসম্ভব?